মা বাবার সবচাইতে বেশি দাও। এ যুবক, এই জন্য এক সাহাবী নবীরে জিজ্ঞাসা করলেন, মা হকুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, পিতা মাতার উপরে, সন্তানের উপরে পিতা মাতার কি হক? পিতা মাতার উপরে সন্তানের কি হক? নবীজি কাছে সাহাবী প্রশ্ন করলেন। নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা বাবার উপরে তোমার হক হলো, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। তার মানে মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। ঠিক না ব্যাঠিক জোরে কান? এই জন্য আমার যুবক ভাই, খবরদার মা বাবার কষ্ট দেওয়া যাবে না। এখন মা বাবার হক কেমনে আদায় করবেন? কয়, হুজুর জীবনেও তোমার একটা গালি দিলাম না কবরে যাওয়ার পর। আপনি যদি নামাজ না পড়েন মা বাবার হক নষ্ট হবে, মা বাবা কবরে গিয়া কষ্ট পায়। আপনি যদি কনসার্ট করেন, গান বাজনা করেন, আপনার মা কবরে কষ্ট পায়। আপনি যদি জুয়ার কোট বসান, আপনার বাবা কষ্ট পায় কবরে। আপনি যদি বাবা সুদ খান, ঘুষ খান, চাঁদাবাজি করেন, আপনার মা বাবা কবরে কষ্ট পায়। খবরদার এমন কোন অন্যায় করা যাবে না, কারণ ছেলে মেয়েদের অন্যায়ের একটা ভাগ মা বাবার কবরে যায়, ছেলে মেয়েদের নেকের একটা ভাগ মা বাবার কবরে যায়। ভালো করলেও মা বাবা পায়, মন্দ করলেও মা বাবা পায়। আমি একটা কথা বলে বিদায় নিব। এ বাবা, এক কাতার প্রবাসী ভাই আমার একদিন গভীর রাত্রে ফোন করে দেখি অজরে কান্না করতেছে। আমি কই, যুবক ভাই তুই কাঁদোস কেন, তোর কি এত কষ্ট আমারে বল। কয়, হুজুর একটা কষ্টের কথা শেয়ার করার জন্য। আমি বললাম, এমন কি কষ্ট? কয়, হুজুর 6 বছর যাবৎ কাতারে থাকি, ছোটবেলায় বাবা হারাইছি, মা একজন প্রতিবন্ধী বোবা মানুষ, আমার মা জীবনে জবান খুইলা আমার সাথে কথা বলতে পারে নাই। হুজুর আমার মা বাবা হারানোর পর আমার মা এমনি তো বোবাকে বিয়ে করবে, আবার আমার দুঃখে আমার মা বিয়ে বসে নাই। আমার মা বাজারে বাজারে হোটেলে হোটেলে কলস ভরা পানি বিক্রি করত। একটা সময় দেখছেন হোটেলে মানুষ কলস দেয়া কি দিত? পানি দিত। 1 টাকা আটানার বিনিময়ে পানি দিত। আমার মা এইভাবে কইরা আমারে মাদ্রাসায় পড়াইছে। হাফেজে কোরআন বানানোর পর আমার মা একদিন অসুস্থ হয়ে পড়ে, আর কাজে যাইতে পারে না। এখন আমার সংসার চলে না, এখন দেখে আমার পড়ালেখাও হবে না। আমি আমার মাকে বললাম, মা যদি পারো কষ্ট করে, আমার মা তো কথাও বোঝাইতে পারে না, বোবা মানুষ, একটু যদি অর্থের ব্যবস্থা করে দাও আমি প্রবাসে চলে যাই, কষ্ট কইরা তারপরে দেখি তোমার জন্য কিছু রুজি রোজগার করতে পারি কিনা। একটু সামান্য সম্পদ ছিল, বিটা বসত বিটা, ওইটা বিক্রি কইরা আমারে কাতারে পাঠাইয়া দিছে। হুজুর আমি 6 বছর কাতার প্রবাসী মানুষ, হুজুর আপনার সাথে শেয়ার করার জন্য ফোন করলাম। হুজুর এই গত রমজানে আমি বাসায় আসবো, দেশে আসবো, আমার মারে আমি মোবাইলে তো কথা বলতে পারি না, বোবা মানুষ, পাশের বাড়ির কাকি আম্মার মোবাইলে ফোন দিয়া ভিডিও কলে মারে একটা নজর দেখি। মারে জিগাই, মা তোমার কি লাগবে? নাকের ফুল লাগবে না কানের দুল লাগবে? ও মা বলো আমারে, খুলে বলো তোমার কি লাগবে। আমার মা শুধু আমারে দুই জিনিস দেখায়, এমনি মোনাজাত দিয়া দেখায় আমি যেন আমার মায়ের জন্য দোয়া করি, আর এইভাবে হাত দিয়া দেখায় আমি যেন 5 ওয়াক্ত নামাজ পড়ি। আর মা আমার হাত দিয়ে এইভাবে ইশারা করে আমার আর কিচ্ছু লাগবে না। হুজুর কসম আল্লাহ, আমি রমজানের ভিতরে একদিন মারে ফোন দিয়া বললাম, মা আমি তো রমজানের শেষের দিকে, শেষ দশকে আসব, দেশে আসব, তোমার জন্য স্বর্ণ কিনবো, নাকের ফুল কিনবো, কানের দুল কিনবো। ও মা, কষ্টে কষ্টে জীবন কাটাইলা, সুখ কি জিনিস জীবনে চোখে দেখলা না মা। ও মা, মা আমার তখন একই কথা কয়, বাবা দোয়া করিস, নামাজ পড়িস, আমার কিচ্ছু লাগবে না। হুজুর কসম আল্লাহ, আমি ঠিকই আমার মায়ের জন্য এক সেট অলংকার কিনছি, স্বর্ণ কিনছি, কিন্তু আমি যেদিন দেশে আসবো, ফ্লাইট ডেট হয়েছে, তার 2 দিন আগে রমজান মাস, আমার মা তাহাজ্জুদ মিস দেয় না, সাহারি খাই দুইটা তাহাজ্জুদ পইরা আমার মা অজু করবে গেছে, কলের পারে পিছলা ছিল, ওই জায়গায় হোসর খায়া মাফ করে গেছে, মায়ের ঘাড়ের রগ ছিঁড়ে গেছে, স্ট্রোক করছে, ওই জায়গায় রক্তক্ষরণ হয়েছে। রাতের বেলায় বাবা মানুষ কারো ডাকতে পারে নাই, পাশের বাড়ির কাকি আম্মা ঘোংরানির আওয়াজ পায় কাছে এসে দেখে তার হালাত বড় খারাপ, ধইরা তাকে নিয়ে গেছে স্বাস্থ্য ক্লিনিকে। ওই জায়গার মধ্যে রাতের বেলা আমার মা ইন্তেকাল করেছে। হুজুর এই দিক দিয়ে আমার মার্কেট করা কমপ্লিট, আমি তো স্বর্ণ কিনেছি, অলংকার কিনেছি, আমি এখন এইগুলো কি করব? মা তো আমার বাইচা নাই হুজুর, বাবা নাই, আমার এই দুনিয়ায় আমার কেউ নাই হুজুর, এখন আমার কি করার, আমি এখন কি করতে পারি? আমি বললাম ভাই রে, মা নাই, কিন্তু ওই অলংকারগুলো তুই একটা কাজ কর, মার নামে একটা হেফজোখানা বানায় দে, তোর এলাকার মধ্যে একটা গড় উঠে একটা নুরানি হেফজোখানা বানায় দে, এখানে যত কোরআন তেলাওয়াত হবে, যত ইবাদত হবে, সব তোর মায়ের অন্ধকার কবর আল্লাহ তাআলা পৌঁছায়া দিবে। এ যুবক ভাই, এই জন্য তোর হাতে পায়ে ধরা বলা যায়, মা বাইচা থাকলে খেদমত করবি, মায়ের সেবা করবি, মায়ের কাছ থেকে দোয়া নিবি, বাবার কাছ থেকে দোয়া নিবি। আর যদি মা কবরে গিয়া থাকে, মার নামে ইসালে সওয়াব করবি, মার নামে দোয়া করবি, মার নামে দান খয়রাত করবি, মসজিদ মাদ্রাসায় দিবি, আলেম ওলামারে দিবি। কবরে ফুল দিলে লাভ হবে না, এই যে কবরে বাতি জ্বালাইলেও কিন্তু লাভ হবে না। মা বাবার নামে দান করতে হয়, আমল করতে হয়। যত নেক আমল করবেন মা বাবার কবরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, জোরে কান আমিন। ওই যে শেষ কথা বলে বিদায় নেই, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ভেবে দেখা দরকার আগামী কালের জন্য তুমি কি প্রস্তুত করেছো। কবরের প্রস্তুতিও নেওয়া দরকার আছে না নাই? কয়ভাবে নেবেন? পাঁচভাবে। ইমানকে পরিশুদ্ধ করা, আমল দিয়া জীবন সাজানো। 3 নম্বরে এ বাবা হেদায়েতের উপরে মুদাওয়ামাত থাকার জন্য, ইস্তেকামাত থাকার জন্য দোয়া করা। এরপরে 4 নম্বরে হলো বেশি বেশি করে তওবা করা। কি করা জোরে কোন? তওবার উপরে মুদাওয়ামাত থাকা, সবসময় তওবা করা। আপনি যদি সবসময় তওবা করতে পারেন তাইলে আল্লাহ তাআলা আপনার আখিরাতকে সুন্দর বানায়া দিবে। আর 5 নম্বরে সর্বশেষ সেটা হলো বাজান, এ আমার বাবা, 5 নম্বরে সর্বশেষ যেই আমলটা আপনি সবসময় করবেন, মরণরে স্মরণ করবেন। মরণরে যদি বেশি বেশি স্মরণ করতে পারেন, আপনার জীবনকে সুন্দর বানায়া দিবেন কে? আল্লাহ। তো কবরের প্রস্তুতি নেবেন কয়ভাবে? 5 ভাবে। এক নাম্বার ইমানকে পরিশুদ্ধ করা। এক নাম্বার কি? ইমানকে পরিশুদ্ধ করা। আমরা অনেকে দাবি করি মুমিন, কিন্তু ইমান কি নয়? পরিশুদ্ধ নয়, শুদ্ধ ইমান নাই, ইমানের মধ্যে ভেজাল আছে।
আল্লাহরেও রব মানে, আবার মাঝে মাঝে নেতারেও রব মানে। কথা কয় না? আল্লাহরেও রব মানে, আবার মাজারেও রব মানে। একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, দুধ কলার সিন্নি দিব তোর মাজারে। মাজারে গিয়া সন্তান চায় আছে না নাই? কোন শিরক থাকতে পারবে না, রিয়া থাকতে পারবে না। শিরক ফি জাত, শিরক ফি সিফাত এবং শিরক ফির রুবুবিয়াত অথবা শিরক ফিল উবুদিয়াত অথবা শিরক ফি সিফাত, কোনোটাই করা যাবে না। সবগুলো মুক্ত। একটা নির্ভেজাল কি থাকতে হবে? ইমান থাকতে হবে। ইমানকে পরিশুদ্ধ করা, ইমানকে নির্ভেজাল করা। তাই তো আল্লাহর নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এ বাবা, ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য আমল করো। তোমার অল্প আমল যদি আল্লাহর কাছে পছন্দিদা হয়ে যায়, কবুল হয়ে যায়, আল্লাহ এই অল্প আমলের উসিলায় তোমারে নাজাত দিয়া দিবে, খোদার জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। আর ভুরি ভুরি আমল করছো, পাশাপাশি শিরক করছো, কি লাভ হবে? কোনো ফায়দা হবে না। রিয়া ছিল, মানুষ দেখানোর জন্য ইবাদত করেছো, কোনো লাভ হবে না। 2 নম্বরের প্রস্তুতি, এ বাবা, জীবনটারে আমল দিয়া সাজানো। কথা মনোযোগ আছে তো? মনোযোগ আছে? 1 নম্বরে ইমানকে কি করা? পরিশুদ্ধ করা। 2 নম্বরে জীবনটারে আমল দিয়ে সাজানো। ওই যে আমার সেক্রেটারি সাহেবের কথা, কেশিয়ারের কথা বলতেছিলাম, পোলারা বিয়া করাইব, ঘর কি করছে, ডেকোরেশন করছে, কত সাজাইছে, 80 লাখ আর 60 লাখ টাকা খরচ করছে। অথচ আপনি মরবেন এতে সন্দেহ নাই, ছেলের বউ ঘরে আসবে সন্দেহ আছে না নাই? নাও আসতে পারে, আল্লাহ নাও আনতে পারে, ছেলেরও নিয়ে যেতে পারে, এর মধ্যে সন্দেহ আছে। দুনিয়ার সব কিছুতে সন্দেহ আছে, কিন্তু কবরে যে যাবেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে এই অনিশ্চিত জিনিসকে এত সুন্দর করে সাজাইলেন, কবর সাজাইলেন না, কবর সাজাইলেন না, ঘর সাজাইলেন ফার্নিচার দিয়া, দেহ সাজাইলেন অলংকার দিয়া। ও আমার পর্দারের মা, মাগো, নাকের ফুল পল্লা, কানের দুল পল্লা, গলার মালা পল্লা, হাতের বালা পল্লা, ইন্ডিয়ান থ্রি পিস পল্লা, কিন্তু মা কবর সাজাইলা না। দেহ সাজায় লাভটা কি মা? আমল দিয়া জীবনটা সাজাও। আমার কোনো মা যদি আমল দিয়া জীবন সাজায়, আমার কোনো ভাই যদি আমল দিয়া জীবন সাজায়, এ বাবা কবর সাজাইতে হয় আমল দিয়া, কবর সাজাইতে হয় নামাজ দিয়া। কবরের ফার্নিচার হলো নামাজ, কবরের বাবা আলো হবে কোরআনের তেলাওয়াত, কবরের নূর হবে তোর দান খয়রাত। কবর সাজাইতে হয় জিকির দিয়া, কবর সাজাইতে হয় তাসবিহ দিয়া, কবর সাজাইতে হয় নেক আমল দিয়া, ভালো কাজ দিয়া। কেউ যত ভালো কাজ বেশি করবে তার কবর তো আল্লাহ ভালো করে সাজাইতে থাকবে। সে মরতে দেরি হবে, আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছাইতে দেরি করবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
কথা ঠিক না ব্যাঠিক যারা কারণ? তাহলে এটাও কবরের প্রস্তুতি। এক নম্বরে ইমানকে কি করা? পরিশুদ্ধ করা। দুই নম্বরে আমল দিয়া কি করা? জীবনকে সাজানো। আমল দিয়া সাজানো না অলংকার দিয়া, দাড়ি কাইটা শেপ কইরা, প্যান্ট শার্ট আর টাই লাগায়, আহা কেমনে যাবি অন্ধকার কবরে? প্যান্ট শার্ট নিয়ে তো আর কবরে যাইতে পারবি না। জীবন সাজাবি তো সাজাবি, মরার আগে সাজা। তিন নাম্বার, ইমানের উপরে অটল অবিচল থাকার দোয়া করা, ইস্তেকামাতের দোয়া করা, হেদায়েত পাওয়ার জন্য দোয়া করা। আল্লাহ তাআলা এই দোয়াটা সূরা ফাতিহায় শিখায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমারে সরল সঠিক পথ দেখাও। আল্লাহর নবীকে আল্লাহ দোয়া শেখায় দিছে, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা। আল্লাহ হেদায়েত দিয়ে আবার হেদায়েতটা ছিনায় নেওয়া যায় না, আল্লাহ হেদায়েত দিয়া হেদায়েতটা আবার নিয়ে যায় না, আল্লাহ মরণ পর্যন্ত তুমি আমার হেদায়েতের পথে রাখো। এই জন্যই তো ইউসুফ পয়গাম্বর মরার 3 দিন আগ থেকে দোয়া করতেছে আল্লাহর কাছে, বলে আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিস সালিহিন। এটা ইউসুফ পয়গাম্বর দোয়া করছে, আল্লাহ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। অথচ ইউসুফ নবী মিশরের গভর্নর, মিশরের বাদশা, মিশরের বাবা খাদ্যমন্ত্রী। ইউসুফ নবীর ক্ষমতা যা খুশি তাই করতে পারে। ইউসুফ নবী মিশরের মধ্যে ওই পজিশনে আল্লাহ তারা বসায়া দিছে। ইউসুফ নবী কিন্তু কয় না আমার গার্জিয়ান আমেরিকা, ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান ভারত, ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান রাশিয়া, ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান পুলিশ বাহিনী, ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান সেনাবাহিনী, ইউসুফ নবী কয় না আমার গার্জিয়ান দাদা বাবুরা। ইউসুফ নবী কয় আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ আমি খাদ্যমন্ত্রী হতে পারি, আমি এই ধনভাণ্ডারের মালিক হতে পারি, কিন্তু ওলি তুমি আমার দুনিয়ার এবং আখিরাতের। আমি আমেরিকাকে পরোয়া করি না, রাশিয়াকে পরোয়া করি না, চীনকে করি না, ভারতকে করি না, জাপানকে করি না, জার্মানকে করি না, কোনো নেতারে আমি ঠ্যাঙ্গাই না। আল্লাহ আমি তোমার উপর ভরসা করি। তাওয়াফানি মুসলিমাও ওয়া আলহিকনি বিসসালিহিন। আল্লাহ মরণ দিবা তো মুসলমান অবস্থায় মরণ দিও, আর মৃত্যুর পরে সালেহিনদের কাতারে দাঁড় করায় দিও। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাঁসে কেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ তুমি ইমানের উপর অটল অবিচল রাখো, জোরে কন আমিন। এটা কয় নম্বর? 3 নম্বর। 1 নম্বরে ইমানকে বাবা পরিশুদ্ধ করা, 2 নম্বরে আমল দিয়া জীবনটারে সাজানো, 3 নম্বর হলো ইমানের উপরে অটল অবিচল থাকার জন্য দোয়া করা কার কাছে? 4 নম্বরে মরণরে স্মরণ করা, বেশি বেশি মরণরে স্মরণ করা। কারণ মরণরে স্মরণ করলে কবরের কথা মনে হয়, কবরের চিন্তা হয়, গুনাহ ছাড়া যায়। এই জন্য নবী আমার কয় আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ ধ্বংসকারী মরণকে বেশি করে স্মরণ করো। আমাদের এখন মরণের কথা স্মরণ নাই, ঠিক না ব্যাঠিক? জোরে কন। এ আমার বাবা, বেশি করে মরণরে স্মরণ করো, কবরের কাছে যাও, জিয়ারাত করো, মারে দেখা শিক্ষা নাও, বাবারে দেখা শিক্ষা নাও, নেতারে দেখা শিক্ষা নাও, এলাকার গুরুজনরে দেখা শিক্ষা নাও। ওরাও কবরে গেছে, আমাকেও যেতে হবে, থাকতে পারবো না। এই মরণের কথা চিন্তা করো, দেখবা তোমার নামাজ পড়তে মজা লাগবে, আল্লাহর গোলামি করতে মজা লাগবে, গুনাহ ছাড়তে সহজ হবে। কথা ঠিক কিনা? আর 5 নম্বর, এ যুবক, কবরের প্রস্তুতির জন্য সদা সর্বদা তওবার উপরে থাকা। আল্লাহ গো, চলতে গিয়া ভুল হয়, আয় আল্লাহ আমার তো চলতে গিয়া ভুল হয়, বলতে গিয়া ভুল হয়, আল্লাহ তুমি মেহেরবানি করে তুমি আমাকে, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই জন্য বাবা তওবার উপরে কি থাকা, মোদাওয়ামাত করা, সব সময় তওবা করা। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলে যায়, হয়তো তোর মা অন্ধকার কবরে, তোর বাবা অন্ধকার কবরে। এ যুবক, তুইও কিন্তু এক সময় অন্ধকার কবরে যাবি। মা বাবা চলে গেছে, মা চলে গেছে, তোরে শিক্ষা দেয়া গেছে। এ যার মা বাবা এখনো বেঁচে আছে, খবরদার, আল্লাহ তাআলার কোরআন বলে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
আল্লাহ তাআলা বলে, আমি মানুষকে ওসিয়াত করলাম তারা যেন তার মা বাবার সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে। ইহসানের কথা বলছে। আমি 5 মিনিটে শেষ করে দিব ইনশাআল্লাহ, খুব খেয়াল করেন। আল্লাহ তাআলা কয় নাই মা বাবার হক আদায় করো, কোরআনের কোথাও পাবেন না। আল্লাহ সব জায়গায় কয় মা বাবার প্রতি ইহসান করো। হক হলো সমান দেওয়া, যা পাও না তা দেওয়া। ইহসান হলো বেশি দেওয়া, জুলুম হলো কম দেওয়া। আল্লাহ মা বাবার বেলায় কিন্তু সমান দিতে বলে নাই, কম দেওয়ার তো প্রশ্নই ওঠে না। কি দিতে বলছে? বেশি দিতে বলছে। যা পায় মা বাবারে তার থেকে বেশি দাও।